ভালোবাসার এনার্জি বাল্ব। আজকে সকালে ক্লাসে ম্যাডাম ঢুকেই বলল, ফাহিম, তুই নাকি নূপুরকে প্রেমপত্র দিয়েছিস? সে তো তোর প্রেমপত্র পড়ে অজ্ঞান হয়ে গেছে। ম্যাডামের কথাগুলো শুনে ফাহিমের কলিজা শুকিয়ে গেল। নূপুর ম্যাডামের একমাত্র মেয়ে, ডাইনি মায়ের একমাত্র আদরের সন্তান। ম্যাডাম আবার বলল, কিরে, তুই উত্তর দিচ্ছিস না কেন? ফাহিমের ভয়ে ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। যে কোনো সময় প্যান নষ্ট করে ফেলার মতো অবস্থা। জীবনে কখনো ম্যাডামের ক্লাসে পড়া দিয়েছে বলে মনে পড়ে না। ম্যাডাম এমনিতেই আমাকে দেখতে পারে না, তার উপর তার মেয়েকে প্রেমপত্র দিয়েছি, সেটা পড়ে বেচারি অজ্ঞান। ম্যাডাম আমার অবস্থা আজ কি করবে সেটা বোঝার আর বাকি রইল না। মনে মনে বিপদের দোয়া পড়ছি আর নিজের বুকে ফু দিচ্ছি। আল্লাহর দরবারে এবারের মতো আমাকে বাঁচাও ফরিয়াদ করছি। এরপর থেকে নূপুরকে নিজের বোনের চোখে দেখব। ম্যাডাম আস্তে আস্তে এগিয়ে এলো আমার দিকে। ক্লাসের সবাই সার্কাস দেখার অপেক্ষায় আমার দিকে তাকিয়ে আছে। ম্যাডাম চিঠিটা আমার হাতে দিয়ে বলল, পড়া শুরু করো ফাহিম। ম্যাডামের কথা শুনে এবার গলা পর্যন্ত শুকিয়ে কাঠ। আমি লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছি। ম্যাডাম তার ডাইনি কণ্ঠে চিৎকার করে বলে উঠল, আমি চিঠি পড়তে শোনাতে বলেছি। আমি চিঠি হাতে নিয়ে পড়া শুরু করলাম। কলিজার বোটা নূপুর, কেমন আছো তুমি? আমি জানি তুমি ভালো নেই। তোমার ডাইনি মা ৪৫ মিনিটের ক্লাসে আমাদের যে অবস্থা করে, আল্লাহ জানে সারাদিন তোমার উপর ওই ডাইনিটা কত নির্যাতন চালায়। আমি ওনার বিরুদ্ধে মামলা করব। প্রথম দিন তোমাকে দেখে আমার বুক কেঁপে উঠেছিল। সেই কাঁপুনিতে বাংলাদেশ ও মায়ানমারের কিছু অংশ কেঁপে ওঠে। অথচ মানুষজন বলে সেটা নাকি ভূমিকম্পের কারণে। কাউকে বিশ্বাস করাতে পারিনি ওটা আমার বুকের কম্পন। তুমি জানো, শুধু আমি তোমার কথা ভাবি, শুধু আমি তোমার কথা ভাবি। এত ভাবনা যদি আমি গণিতের প্রতি দিতাম তাহলে আইনস্টাইনের মতো আমার পকেটেও দুই চারটা নোবেল থাকতো। কিন্তু দেখো, আমি নোবেলের কথা চিন্তা করি না, আমি শুধু তোমার কথা চিন্তা করি। কিন্তু তোমার ডাইনি মায়ের জন্য চিন্তাটাও ঠিক মতন করতে পারি না। হঠাৎ করে তোমার মা আমার চিন্তার মধ্যে এসে আমাকে লাঠি পেটা করে আর বলে, ওই তুই আমার মেয়েকে নিয়ে চিন্তা করিস কেন? সেই দিন স্বপ্নে দেখি তোমাকে নিয়ে চাঁদের দেশে যাচ্ছি হানিমুন করতে। রকেটে আমি আর তুমি লুকোচুরি খেলছি। এর মধ্যে কোথা থেকে যেন তোমার মা এসে রকেটের ইঞ্জিন বন্ধ করে দিল। এবার খেলা হবে, বিশ্বাস করো নূপুর।
তোমার কথা মনে হলেই এই হৃদয়ের মধ্যে এনার্জি বাল্ব জ্বলে ওঠে। তুমি আবার ভেবো না আমি 300 টাকায় এনার্জি বাল্ব 100 টাকায় কিনেছি শুধুমাত্র কোম্পানির প্রচারণার জন্য। আমি ফিলিপসের কথা বলছি, তোমাকে শতভাগ আলোর দীর্ঘদিনের গ্যারান্টি। নূপুর, বিশ্বাস করো, এই মনে হঠাৎ ধপাস করে কিছু পড়ে যাওয়ার শব্দ পেলাম। আমি সামনে তাকিয়ে দেখি ম্যাডাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। সবাই মিলে দৌড়াদৌড়ি করে ম্যাডামকে তুলে ডাক্তার ডাকতে গেল। ম্যাডামের জ্ঞান ফিরলে প্রিন্সিপাল ম্যাডাম আমাকে ডেকে পাঠালেন। উনি বললেন, তুমি নাকি ম্যাডামের মেয়ে নূপুরকে চিঠি দিয়েছ? কী লিখছিল সেই চিঠিতে? দেখি চিঠিটা আমাকে দাও। আমি ভয়ে ভয়ে প্রিন্সিপাল ম্যাডামকে বললাম, আগে এখানে ডাক্তারকে ডাক দেন ম্যাডাম। সমাপ্ত।